Dhaka Reporters Unity তাদের সদস্যদের পেশাগত দক্ষতা, যোগ্যতাকে কাজে লাগানোর জন্যই প্রতি বছর Dhaka Reporters Unity best reporting award আয়োজন করেন। এই ধারাবাহিকতা এবারও আমরা এই বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ডটি আয়োজন করতে যাচ্ছি। এটা একদিকে সাংবাদিকতার উৎকর্ষতা বাড়ানোর জন্য, পাশাপাশি আমাদের আগামী দিনের কাজের ক্ষেত্রে ইন্সপায়ারেশন যোগ করবে বলে আমি মনে করি। এবছর আমাদের এটা বিশেষত্ব হয়েছে, এটা সর্বোচ্চ অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি সাতাশটি। ঢাকা রিপোর্টার্স ইউনিটি এই সাতাশটি অ্যাওয়ার্ডের দেওয়ার ক্ষেত্রে আমাদের পাশে আছে মোবাইল আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান নগদ। এবছর যেরকম নগদ ডিআরইউ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড আয়োজন করছি, এর আগেও নগদ ডিআরইউ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড আমরা করেছি। ইনশাল্লাহ আমি মনে করি আগামীতেও নগদ ডিআরইউ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড পাশাপাশি অন্যান্য ইস্যুতে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে, সাংবাদিক সমাজের সাথে নগদ থাকবে। ঢাকা রিপোর্টার্স ইউনিটি এবছর যে best Nagad best reporting award আয়োজন করেছে, সর্বোচ্চ রিপোর্ট, সর্বোচ্চ সংখ্যক রিপোর্ট আমাদের পড়েছে। আমরা টেলিভিশনে সর্বোচ্চ এবছর সাতান্নটি রিপোর্ট পেয়েছি। পাশাপাশি আমরা অনলাইন এবং পত্রিকায় আমরা তিনশো বিশটি স্টোরি পেয়েছি, যেটা সর্বোচ্চ এ যাবৎকালে। তো আমরা যে অ্যাওয়ার্ডটি দিচ্ছি, হয়তো সব যারা আবেদন করেছেন অ্যাওয়ার্ডের জন্য সবাই পাচ্ছেন না, কিন্তু যারা পাচ্ছেন তারা আসলে সেরাদের সেরাই আমি বলবো, তাদের জন্য অভিনন্দন। এবং যারা এবছর পাননি, আমি মনে করি যে ভালো রিপোর্টিংয়ের যে আপনাদের দক্ষতা আছে সেটা কাজে লাগিয়ে আগামী বছর যাতে আপনারা পান সেই সুযোগটা আগামী বছরও থাকবে ইনশাল্লাহ।